চট্টগ্রামর পলোগ্রাম মাঠর ফাশে চলের মাসব্যাপী গ্রামীণ দেশীয় পণ্য প্রদর্শনী ও বিক্রয় মেলা। মেলাত কি কি আছে, মেলার হয়দিন বাকি আছে, বেক কিছু লইয়েরে অনরাল্লা আজি ডিটেইলস উগ্গো vlog share গরিগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। দেশীয় পণ্য প্রদর্শনী বিক্রয় মেলা, মেলা ইবা অদ্দে পলোগ্রাম মাঠর ফাশে। মেলার টিকিট মূল্য অইলদে মাত্র 10 টিয়া। মেলাত ঢুকিবার আগদি দুইয়ান দোয়ান আছে মেরির জিনিসপত্র, এরও বউত সুন্দর সুন্দর মেরির জিনিসপত্র আছে। তারপর আঁই ঢুকি গেলাম গই মেলাত। মেলার ভিতর ঢুকতে বড় এক্কান মেরির জিনিসপত্রর সুন্দর এক্কান স্টল চোগত ফইল্লো। এডে বউত সুন্দর সুন্দর আসলে জিনিস ঘর সাজাইবার। আর এডে চন কি সুন্দর সুন্দর ছোড ছোড কিউট কিউট খেলনা। এই খেলনা ইন দি ছোড থাকতে হত খেললি। যেত্তে মেলাত যাইয়ুম কিছু কিনি আর ন কিনি, অবশ্যই এই ছোড ছোড খেলনা ইন কিনতাম। আইবার সময় একদম বেশি বেশি গরি খেলনা ইন কিনি লই চলি আইস্তাম আর কি। খেলনা ইন দেইলে ছোড থাকতে হতা মনত ফরি যার গই। আর স্টলে নেজি বউত সুন্দর সুন্দর মেরির জিনিসপত্র আছে, প্লেট, কাপ, চামচ, ফুলদানি, আরো ঘর সাজাইবার টুকিটাকি বউত কিছু আছে। মানে স্টলে তাইলে চোখ ইবা দুরিবো, এত সুন্দর সুন্দর জিনিস। মানে মেরির জিনিসপত্র যা কালেকশন এই স্টলে বউত কিছু অনরা দেখিবেন। তারপর আরেকখান স্টলত আইলাম, ইয়ান জুয়েলারি স্টল, এরও এত সুন্দর সুন্দর কালেকশন, ফিঙ্গার রিং তো শুরু গরি আতর ব্রেসলেট, হানর দুলের সেট, গলার চেইন, লকেট, কসমেটিক আইটেম বউত কিছু আছে। ইতার স্টলে সবচেয়ে বেশি সুন্দর লাগে দে হানর দুলের সেট এগিন। আর প্রত্যেকটা জিনিসের দামই আছিল খুবই রিজনেবল। আর প্রত্যেক মেলার নেজি এরম হানার জিনিসপত্র ইন দেইবেন, হানার জিনিসপত্র ইন ছাড়া মেলা তো পুরো অসম্পূর্ণ। এডে আচার, বিভিন্ন টফি, বউত কিছু আছে। তারপর আরেকখান স্টলত আইলাম, এডে দেখি দি ব্যাগ আর মাইয়াফুয়া অক্কলর সাংসারিক জিনিসপত্র আর কি। আর এটার দাম এগিন এত বেশি রিজনেবল। এহন অনরারে কিছু কেকর জিনিসপত্র দেহাই, এগিনর দাম হত জানন না? মাত্র 150, মাত্র 150। দাম এগিন লাইগ্যে না আত্তে একদমই রিজনেবল। এডে আবার প্রত্যেকটা মোল্ডর সেটও ফাই যাইবেন গই। যেসব আফু অক্কল কেক বানাইতে বা বেকিং আইটেম লই হাজ গইত্তে পছন্দ গরন, তারা তো মাস্ট একবার অইলেও এই মেলায় ভিজিট গরিবেন। এত হম দামে জিনিস এগিন এই মেলাত আইলে ফাইবেন। তার পাশাপাশি এহন আরেকখান স্টল ঢুক্কি, এডে ফর আঁর চোখে কিন্তু মানে এডে আটকে গই। এত সুন্দর সুন্দর জিনিস, বিশ্বাস গরন, প্রত্যেকটা জিনিসই আসলে ইউনিক। যারা যান ইউনিক জিনিস তোয়াইতে লাইগ্গুন তারা এই স্টল একবার অইলেও ভিজিট গরিবেন। এডে হাঁড়ি ফাতিলত্তুন শুরু গরি non sticky fry pan, serving dish, কি নাই হন, বেক কিছু এই এক্কান স্টলত আছে। ভাইরে ভাই, প্রত্যেকটা জিনিসই খুবই কোয়ালিটিফুল আছিল। অনরা এক এক দাম এক এক রকম, আবার অনরা কেউ আঁত্তু দাম প্রশ্ন গইজ্জন, এত এক্কান জিনিসের দাম আসলে আঁর পক্ষে হন পসিবল ন। এহন আর এক্কান স্টলত আইলাম, এডে দেখি দি বেগ্গিন সানগ্লাস কি সানগ্লাস, সানগ্লাস ইন ফাইবেন দে মাত্র 200-250 টিয়া গরি। এবার মেলার নেজি মেহেদি আর্ট বাই আফসানা নিতু আফুরেও ফাই যাইবেন গই। আফুও কিন্তু স্টল দিয়ে অর্গানিক মেহেদিত্তুন শুরু গরি নখের মেহেদি, চুলের মেহেদি, বেক মেহেদি আফুর হাছে ফাইবেন। যারা বিয়ে বা মেহেদির লাই অগ্রিম বুকিং দিতে চাইতে লাইগ্গুন, আফুর পেজত ইনবক্স গরিবেন, আঁই কমেন্টত পেজ মেনশন গরি দিয়ুম। ওদিন ভাগ্য হারাপ, আফুর লই দেহা ন অ, আফু ন আছিল, ভাইয়ার লই দেহাই, ভাইয়া খুবই আন্তরিক, ভাইয়ার লই বউত গল্প গইল্লাম। তারপর এহন আরেকখান স্টলত আইলাম, স্টল ইয়ানর নেজি 100 টিয়া দি মাত্র কুসুম কাপড় বেচে, বুঝতে লাগবো না, মাত্র 100। অনরা বেগ্গুনর পছন্দর চুড়ির কালেকশন এহন শেয়ার গরি। ভাই রে ভাই, এই চুড়ি এগিন এত পরিমাণ ভাইরাল, ভিডিও দন মত্তরই মানে বেগ্গুন এত বেশি কমেন্ট আর ইনবক্স আইয়ে। এবার চুড়িগিনর দাম আছিল মাত্র 60 টিয়া গরি, যিবা লইবেন লন আর কি। তারপর ঘর সাজাইবার কিছু ফুলের কালেকশনও দেখিলাম। তারপর আরেকখান কসমেটিকের স্টলত আইলাম, এরে ক্লিপ, তারপর চুড়ি, তারপর আছে আতর ব্রেসলেট, এর কিন্তু আবার হিউজ ব্রেসলেটর কালেকশন দেখি, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর আছিল। ওয়ারে ফিঙ্গারিংয়ের কালেকশন, তারপর আছিল হানর দুলের কালেকশন, হানর দুলের প্রাইস আছিল দি 350 গরি। তারপর আরো কিছু আতর ব্রেসলেট দেখিলাম, ব্রেসলেটের দাম শুরু অইবো দে 150, 200, 250, 300, এক একগর প্রাইস এক এক রকম। তারপর আরেকখান স্টলত আইলাম, এরও বহুত সুন্দর সুন্দর কিছু হানর দুলের কালেকশন, ওয়ারে দেখি আতর ব্রেসলেট কালেকশন, আর ব্রেসলেটের প্রাইস আছিল দি মাত্র 100 টিয়া, 100 টিয়া হিসেবে আতর দাম খুবই রিজনেবল লাগে। এই স্টলে নেজি মাত্র 350 টিয়া গরি, এত সুন্দর সুন্দর টু পিসের কালেকশন। আর 350 টিয়া হিসেবে টু পিসের হঅরর কোয়ালিটি কিন্তু মোটামুটি হারাপ ন, ভালাই লাগে। তারপর আইলাম একখান শাড়ির স্টলত। এবার মানে যে দুইয়ান শাড়ির স্টল দেখিলাম, শাড়ির কালেকশন ইনো খুবই ভালা লাগে। এর কিন্তু সুন্দর সুন্দর জামদানি শাড়ির কালেকশন অনরা পাইবেন। তারপর আইলাম সবচেয়ে আঁর পছন্দর স্টল ইদে সিরামিকের স্টল। এগিন দেখিলে আঁর মাথা ঠিক রাহি ন ফারি, আঁত্তে ইচ্ছা গরে বেক প্লেট কিনি ফেলাই। এত্তুন তবে আঁই দুইয়ান তিনান প্লেট কিন্নি, এগিনর দাম আছিল দি মাত্র 100, আবার কিছু প্লেটর দাম আছিল 130, 160 গরি। ইতার প্রত্যেকটা কালেকশন আঁত্তে খুবই ভালা লাগে, তবে দাম ইনো রিজনেবল লাগে। বেক মেলাতে একখান আচার স্টল তো অবশ্যই থাইবো, এই মেলাতও আছে। এত জাতর আচার এডে আছে, প্রত্যেকটা আচারই লোভনীয়। দোয়ানির সামনে যাইলে অনরা তো অবশ্যই একবার হলেও আচার ট্রাই গরন ফরিবো। খুবই মজার মজা দেখতে লাগে, বেক আচার এত বেশি লোভনীয় লাগে আর কি। তারপর আইলাম আর একখান পাকিস্তানি জুতার স্টলত, এডে বহুত সুন্দর সুন্দর নাগরার কালেকশন আছে। বেক নাগরাই খুবই সুন্দর, দাম শুরু অইবো দে মাত্র 500 টিয়া গরি, এক একগর প্রাইস এক এক রকম। তারপর আইলাম আরেকখান জুয়েলারি স্টলত, এডে 100, 150, 200, এই দামর মধ্যে অনরা বহুত কিছু ফাই যাইবেন গই। হানর দুল, আতর ব্রেসলেট, তারপর ফিঙ্গারিং, এক একগর দাম এক এক রকম। এই নুপুরি আঁত্তে খুবই সুন্দর লাগে, নুপুরিগুলোর দাম আছিল দি 200 টিয়া গরি এক পিস আর কি। এহন অনরারে কিছু আতর চুড়ির কালেকশন দেহাই, চুড়ি ইনো খুবই সুন্দর আছে। মেলাত বাইচ্চা অক্কলর বিভিন্ন রাইডর ব্যবস্থা আছে, বহুত সুন্দর সুন্দর রাইড আছে। বাইচ্চা অক্কলর পাশাপাশি আঁরা বুড়া অক্কল কিন্তু এই রাইড এনজয় গরিত ফাইজ্জুম। উয়ারে বাইচ্চা অক্কলরে আনন্দ দিবার লাই মিকি মাউসর ব্যবস্থা আছে। মিকি মাউস এত সুন্দর গরি নাচে, এগুলো একটু ভিডিও গরিলাম। তারপর চলে এলাম আরেকখান আঁরা মাইয়াফুয়া অক্কলর সাংসারিক জিনিসপত্র স্টলত। এডে ট্রেত্তুন শুরু গরি হাঁড়ি, ফাতিল, চামচ, স্টিলর থালা, বাড়ি, ছুরি, বেগ্গিন এই একখান স্টলত ফাইবেন, দামও আছিল খুবই রিজনেবল। তারপর আরেকখান কসমেটিকের স্টলত আইলাম, এডে বহুত সুন্দর সুন্দর মাথার ক্লিপত্তুন শুরু গরি বাইচ্চা অক্কলর ফেক নেইল, হেয়ার ব্যান্ড, আরো বহুত কিছু আছে, দাম শুরু অইবো দে মাত্র 30 টিয়া গরি। মেলাত ঘুরতে ঘুরতে যদি আঁর মতো ভুক লাগি যাগই, হানা ফিনার কিন্তু ব্যবস্থা আছে। ইন্দি চিকেন গ্রিল আছে, ওয়ারে ফুচকা, ভেলপুরি, আরো বহুত কিছু ফাইবেন। ফ্যামিলি লইয়েরে একসাথে বই হাইবার ব্যবস্থা আছে। আরেকখান চলে এলাম মেরির জিনিসপত্র স্টলত, এডেও কিন্তু বহুত সুন্দর সুন্দর মেরির জিনিসপত্র আছে। মেলা ইবে এই মাসর 20 তারিখ পর্যন্ত চলিবো। যারা যারা এজো পর্যন্ত মেলা ন আইয়ুন, একবার হলেও মেলায় ভিজিট গরিবেন। আজি ভ্লগ এন্ডে শেষ গরি দি, আজি ভ্লগ কিরম লাগে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।